আমার চোখে পানি চলে আসতেছে। গত
ভাবতে পারছি না এত তাড়াতাড়ি আমি মোটর পেয়ে যাবো। পেয়ে আমি অনেক খুশি, এত খুশি, এত খুশি হয়েছি যে আপনাদের বলে বোঝাতে পারছি না। আমি অনেক আনন্দিত হয়েছি।
আমরা মোটর পেয়ে খুব খুশি হয়েছি।
যাই হোক,
আমার মেয়েরাকে নিয়ে আমি কোনোদিন মনে বলিনি যে পাবো কোনোদিন মোটর। আমি খুব খুশি, মোটর পেয়ে খুশি। কিন্তু একটা।
পাওয়ার পরও তাদের চোখে পানি চলে আসতেছে এভাবে যে খুশিতে, আর সেদিন কেঁদেছিল দুঃখে, আজকে হাস কাঁদতেছে সুখে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা যে video করেছিলাম সেতাউর রহমানের মেয়েদেরকে নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ তাদের জন্য মোটরের ব্যবস্থা হয়েছে এবং মোটর আজকে নেমে গেল, শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটরের কাজ ইতিমধ্যেই এই যে পাইপ নামতেছে এবং উপস্থিত হয়েছি সেতাউরের বাসায়। সেতাউরের স্ত্রী এবং তার মেয়েরা রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ তারা মোটর পেয়ে কতটা খুশি হলো সেটা শুনবেন এবং সাথে সাথে মোটরের যে খরচ আমাদের ভাই পাঠিয়েছিলেন তার এ পর্যন্ত খরচটা যেটা ছিল সেটা হয়েছে, তবে মিস্ত্রির যে খরচ সে খরচটা তাদের উপরে যাচ্ছে। তো যদি কেউ পারেন তাহলে সেখানে অংশগ্রহণ করবেন। এবং মানসুরাকে মোটর যে দেওয়া হলো, মোটর প্রাপ্তির পরে তার সে কতটুকু খুশি হলো আপনারা তার মুখ থেকে শুনবেন। কিছু বলার জন্য আমি অনুরোধ করছি মানসুরা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মানসুরা খাতুন। আমি যে আপনাদের কাছে আবদার করছিলাম যে আমার একটা মোটরের প্রয়োজন, ইনশাল্লাহ আপনারা আমাকে সাহায্য করছেন, সাহায্যের হাত বাড়িয়েছি। আপনাকে আপনারা আমাকে খালি হাতে ফিরে নিয়ে এতে আমি অনেক খুশি হয়েছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মানে কি যে বলবো আমি ভাষা পাচ্ছি না, কিন্তু আমি আর একটু বলছি, আমি যেরকম মোটর পেয়ে অনেক খুশি হয়েছি এবং আমাদের মতো অসহায় এবং এতিমের মুখে যেন হাসির মুখ উজ্জ্বলতা হোক, এটা আমি চাই। যে যেমন আমি আমার বুকটা কেমন দুঃখ প্রকাশ করে, যেমনটি আমি আপনাদের কাছে হালকা হয়েছি, মোটর পেয়ে এরকম অন্য আর কেউ যেন পায়, এটি আমি চাই।
আমার বাড়ির অবস্থা দেখতেছেন, বাড়ির ব্যবস্থা একটু আপনারা খেয়াল রাখবেন।
আমার আমি এর আগে আপনাদের বলছি যে আমার বাড়ির অবস্থা খারাপ এবং আমি আপনাদেরকে পরিচিত হয়েছি যে আমরা তিনটি বোন, আমার ভাই নাই। বাবা মারা যাওয়ার পর আমরা অনেক ই ছিলাম, ভেঙে পড়েছিলাম যে আমাদের রুজি কী হবে, আমরা কীভাবে চলবো, কীভাবে চলাফেরা করব, আসলে আল্লাহ কার দায়া রুজি হবে বা কার ওসিলায় আমরা ইয়ে হবো এটা কেউ বলতে পারবো না। আমি যে এই মোটরটা পেয়েছি আমি কোনোদিন কল্পনা করতেও পারিনি যে আমার বাড়িতে একটা মোটর আসবে বা হবে, এরকম আমি স্বপ্নেও ভাবিনি যে আমার মোটর হবে। আর আমি যে আপনাদের কাছে হাত বাড়িয়েছি, সাহায্যের হাত বাড়িয়েছি, আমি ভাবতে পারছি না এত তাড়াতাড়ি আমি মোটর পেয়ে যাবো। পেয়ে আমি অনেক খুশি, এত খুশি, এত খুশি হয়েছি যে আপনাদের বলে বোঝাতে পারছি না। আমি অনেক আনন্দিত হয়েছি।
যাই হোক, মোটরটা পেয়েছি, কিন্তু মিস্ত্রির খরচটা আমাদের লাগছে। কিন্তু আপনারা যদি পারেন, আপনারা সহযোগিতা করে আপনাদের আমাদের উপকার করবেন, যাতে মিস্ত্রির খরচটা যদি পারেন, আপনাদের কারো যদি দয়া হয় এতিমের জন্য দেখে, তাহলে আপনারা যে যা পারবেন এই হুজুরের মাধ্যমে পাঠিয়ে দেন, ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। হুজুর হুজুরকে আমি অনেক ধন্যবাদ, যাতে
আরো সামনে কাজ করতে পারে।
আরও সামনে যেন আরও যেন অনেকের কাজ করতে পারে। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। শুনছিলেন মানসুরাকে। মানসুরার আম্মুকে একটু বলতে বলবো যে সে পেয়ে কতটা খুশি হয়েছে, একটু বলেন আপনি যে আলহামদুলিল্লাহ আমি পেয়ে খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম।
রমজান মাস।
রমজান মাস আগামীর সামনে, আমরা মোটর পেয়ে খুব খুশি। আমরা খুবই খুশি হয়েছি যে আমরা মোটর পেয়েছি। হুজুরকে আপনি যেন দোয়া করেন, আপনি যেন সবাই খুশি হন।
করার সুযোগ করে দেন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, শুনছিলেন ভাঙা ভাঙা কথাগুলো সেতাউর রহমানের পরিবার থেকে। আসলে তারা মোটর পেয়ে কত খুশি হয়েছে, আনন্দ আটখানা হয়েছে যে হ্যাঁ মোটর পাওয়ার পরও তাদের চোখে পানি চলে আসতেছে এভাবে যে খুশিতে। আর সেদিন কেঁদেছিল দুঃখে, আজকে হাস কাঁদতেছে সুখে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দানকে কবুল করুন। যিনি আমাদেরকে সাহায্য করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বা আপনার পরিবারকে সাহায্য করুন, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন এবং সাথে সকল প্রকার বালি মুসিবত থেকে হেফাজত করুন। এবং সাথে আপনাদের সকলের কাছে আমি দোয়া চাইতেছি যে আমি যে এতিম দুস্থ অসহায়দেরকে নিয়ে কাজ করতেছি, এখানে দুঃখের শেষ নাই, দুঃখের শেষ নাই, এক একজনের দুঃখ এক এক রকম। আমি গত সেই দিন আমার চোখে পানি চলে আসতেছি, গত তিন দিন আপনার আমার চোখের ঘুম হারিয়ে গিয়েছিল এবং আমার পরিবার বলতেছিল যে আপনি কাজগুলো করতে গিয়ে আপনি না জানিয়ে আবার মরে আমাদেরকে ছেড়ে চলে যান, এত চিন্তা করতেছেন, ঘুম পাড়তে পারতেছেন না। দেখেন একটা বিষয়।